দিব্যি সকালবেলা কাজকর্ম শুরু করে দিয়েছিলাম, এরকম ঘটনা আমাদের জীবনেই প্রথমবার ঘটলো। যাই হোক, সবাইকে welcome আজকের ভিডিওতে। তো ভিডিওতে সঙ্গে থাকো, অনেক রকম সারপ্রাইজ আছে। যাই হোক, ফার্স্ট সারপ্রাইজ যেটা দেখিয়ে দিই, আজকে হওয়ার কথা ছিল না, সেটা হলো এই পায়েস। আর এই পায়েস আজকে কেন হলো সেটা একটু পরেই তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। এসো, চলো চলো চলো, বার্থডে গার্ল বসে পড়ো। চলো চলো চলো, হাজার এক টাকা এনেছো?
একটুখানি আচ্ছা, একটুখানি সরিয়ে সরিয়ে ইয়ে করা, নাহলে কী হবে, পিছিয়ে যা।
আচ্ছা, একটুখানি এই বাটিগুলো নামিয়ে দাও, পায়েসের বাটিটা পাশে দাও, মাছের বাটিটা এদিকে দাও, গ্লাসটা আগে জলটা দাও। হ্যাঁ থাক থাক, এবারে জলটা দাও ওই পাশে। হ্যাঁ ব্যাস, থাক,
আমার মনে থাকবে আমার জন্মদিনে তোর মা আমাকে বকেছে, আমার জন্মদিন।
না তোমার জন্মদিন ঠিক আছে,
তা আবার কি ভুলটা কি আছে? দাও, তুমি আগে নাও, করো।
তুমি আগে করো।
না, আগে মাকে করতে হবে।
মা
গ্লাসটা নিয়ে এসছো?
মা বাবা একসাথেই তো করা যায়।
না, মা একসাথে হবে না।
দাও মা, ওকে পায়েস মিষ্টি করো।
ভিডিও শুরুতে আশা করি তোমরা দেখেছো আজকে দশ তারিখ, আর এই দশ তারিখ কিন্তু ঝিনুকের জন্মদিন নয়, মানে টেন্থ অগস্ট ঝিনুকের জন্মদিন নয়, ঝিনুকের জন্মদিন ইলেভেন্থ অগস্ট। আর আজকে কেন এই অনুষ্ঠানটা এইভাবে এখন আমরা করলাম সেটা তোমাদের একটু পরেই আমি ডিটেলসে বলছি। গুড ইভিনিং। এখানে এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রায় নটা বাজে। অনেকটা পরে আবার ক্যামেরাটা অন করার টাইম পেলাম, তার কারণ আমি একটু বেরিয়েছিলাম বেরিয়েছিলাম ঝিনুকের বার্থডে যেহেতু একটা কেক আনতে হবে, যদিও এবার কোনো রকম বন্ধু বান্ধব কিছুই হবে না, কারণ পুরনো যারা ভিউয়ার্স এই কথাগুলো বলতে হয়, অনেকে বলে পুরনো কথা বলে কি হবে, পুরনো কথা না বললে না যারা নতুন আমায় দেখে তারা বুঝতে পারে না। এবার যারা পুরনো ভিউয়ার্স তারা জানে যে এর আগেও ঝিনুকের বার্থডেতে ছোট করে হলেও একটা পার্টি, হাউস পার্টি হয়েছে, সেখানে দু চারজন বন্ধুবান্ধব এসছে। কিন্তু এবছর মানে কোনো বন্ধুবান্ধবেরও আর সেই ব্যাপারটা নেই যে পার্টিতে অ্যাটেন্ড করবো বা কারোরই বার্থডে হচ্ছে না, প্রত্যেকে প্রত্যেকের মতো এতটাই ব্যস্ত। আর এর কথা তো বাদই দাও, ঝিনুক একদম ডেড এগেনস্ট, কোনো রকম পার্টি কিচ্ছু হবে না। এবার আজকের কেসটা বলি তোমাদের, দুটো ভিডিও করব ঠিক করেছিলাম যেরকমভাবে বার্থডেটা হবে, কারণ একটা রান্না বান্না একটু করব মনে করেছি। তো আজকে এখন যা বৃষ্টি নামলো, সেই বৃষ্টিটা যদি বন্ধ না হয় তাহলে হয়তো আর যেটুকু মাথায় একটা প্ল্যান করে রেখেছি কালকের জন্য, পুরোটা হয়তো ফ্রুটফুল হবে না। যাই হোক, যেটুকু হয় হবে, কিছু তো করার নেই যদি বৃষ্টি বাড়ে, আর যদি বৃষ্টি কমে যায় তাহলে চেষ্টা করব। এবারে আজকের ব্যাপারটা বলি। আজকে যেটা হয়েছে, মানে ঝিনুককে আমরা বাবা মা হয়ে সরি বলেছি। ব্যাপারটা হচ্ছে বাংলা ক্যালেন্ডার একদমই প্রায় দেখা হয় না বলতে গেলে, ওই পয়লা বৈশাখ, বাইশে শ্রাবণ, পঁচিশে বৈশাখ, এই দুর্গাপুজো, এই কিছু কিছু পার্টিকুলার কালী পুজো, ভাইফোঁটা, এইগুলো, জন্মাষ্টমী, বেসিক্যালি এই দু চারটে ডেটই দেখা হয়। এবার ঝিনুকের বার্থডে কোনো বছরই দুদিন পড়ে না, মানে বাংলা মতে বা ইংরাজি মতে। এই সেগ্রিগেশনটা কে কীরকম মানে জানি না, মানে আমার বাপের বাড়িতেও কখনো এই সেগ্রিগেট করে বার্থডে করা আমি দেখিনি, একদিনই হতো, এবং সেটা বাংলা না ইংরাজি কীভাবে হতো সেটাও আমার অতটা মনে নেই। আমার জন্মদিন বারোই জুলাই, এবার সেই বারোই জুলাই একটা সাতাশে আষাঢ় একই ডেটে পড়েছে বরাবর যতদিন আমি বড় হয়েছি, এবং ওই একদিনই পালন হতো। এবার এই বাড়িতে এসে দেখলাম সৌভিকের বার্থডে তিথি অনুযায়ী, মানে বাংলা ক্যালেন্ডার আর তিথি অনুযায়ী একটু এদিক ওদিক হয় ব্যাপারটা। তো বাংলা মতে আমার শাশুড়ি মা ওকে বাংলা যে তারিখটা সেই তারিখে ওকে পায়েস খাওয়াতেন, ধান ধান দুপুতে আশীর্বাদ করতেন, এইসব। আর যেটা ইংরাজি মতের তারিখ হতো সেটাতে কেক কাটাকাটি হতো, ও চাইনিজ ভালোবাসে, ওকে চাইনিজ খাওয়াতো, এইসব।
এবারে ওর বর মানে সৌভিকের এখনও বরাবরই দুদিন করে বার্থডে পড়ে, খুব রেয়ার হয়তো এক একসাথে পড়েছে, বাট ম্যাক্সিমামটাই ওর দুদিন বার্থডে পড়ে, বাংলা আর ইংরাজি আলাদা আলাদা। ঝিনুকের আজ অবধি মানে গত বছর অবধি সেটা হয়নি। ঝিনুকের একটা ডেটেই পড়েছে, পঁচিশে শ্রাবণ হচ্ছে ঝিনুকের বাংলা মতে, আর ইলেভেন্থ অগস্ট। এবার দু হাজার সাতে এই ডেটটা এক ছিল, পরপর সব বছরগুলো গত বছর অবধি একভাবেই গেছে, একটাই ডেট গেছে। এবছর আমি বুঝতেও পারিনি, ইনফ্যাক্ট আমি ক্যালেন্ডারের দিকে তাকাইও নি, আমি জানি ইলেভেন্থ অগস্ট মানেই পঁচিশে শ্রাবণ, কনফার্ম। যা হয় কনফিডেন্স, অত্যাধিক কনফিডেন্স ভালো না বলে না। এবারে ঝিনুক আজকে দুপুরবেলা সাড়ে বারোটা ও বায়োলজি কোচিং থেকে ফিরলো, ফিরে আমাকে বলছে মা, আমি ওকে বললাম, বললাম কি হ্যাঁ কী রান্না বান্না হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো ঝিনুক বললো যে মা ক্যালেন্ডারটা একবার, আমি ওকে বললাম যে ক্যালেন্ডারটা একবার দেখ, এবার তোর জন্মদিনটা একদিনই পড়েছে। ওই আমরা আলোচনা করি তো যে সৌভিকের খুব মজা, যে সৌভিকের দুদিন করে জন্মদিন পড়ে, আমাদের একদিন করে। এবারে তখন ক্যালেন্ডারটা দেখে ঝিনুক আমায় বলছে মা পঁচিশ তারিখ তো আজকে, আমার তো বার্থডে আজকে, আর কালকে ইলেভেন্থ অগাস্ট। এবারে আমি বলছি যে সেটা কি করে হয়, তোর তো একটা ডেটেই পড়ে। ও বলছে না তুমি দেখো ক্যালেন্ডারে, দেখছি আজকে পঁচিশে শ্রাবণ। আমি আগে ভুল বললাম বোধহয়, যাই হোক সেটা তোমরা অ্যাডজাস্ট করে নিও। পঁচিশে শ্রাবণ এবং আগামীকাল ইলেভেন্থ অগাস্ট। এবারে ঝিনুক আবার আমাকে কনফিউজ করছে যে তুমি ঠিক জানো তো আমার পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ নয়? তাহলে না না তোর পঁচিশ তারিখে। ও কনফিউজ করে দিল বলে ওর বার্থ সার্টিফিকেট বার করে দেখলাম, গুগলে দু হাজার সাতের বাংলা ক্যালেন্ডার বার করে দেখলাম, সব ঘেটে নেড়ে দেখলাম যে না ভুলটা আমাদেরই হয়েছে। এবার ওর বাংলা মতে আলাদা পড়েছে, ইংরাজি মতে আলাদা পড়েছে। তো যাই হোক সেটা ব্যাপার না, ওটাই এবার একটা শিক্ষা হলো। এবার প্রত্যেকটা বছর দেখে নেবো আগে থেকে যে কি হয়। তো আজকে যতটুকু যেরম পেরেছি তোমরা শুরুতে দেখলে যেভাবে যেটুকুনো করেছি, তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, মানে প্ল্যানের মধ্যে যেগুলো ছিল না একটু একটু করে ঢুকিয়ে নিয়েছি। পায়েসটা ছিল না, তারপর তোমার একটা যে কোনো একটা মাছ নিয়েছিলাম করবো বলে, আর একটা একটু করে দিয়ে একটা ভাজাই করে দিয়েছি। যাই হোক যেটুকুই করি না কেন, তো কুচকাচ যাই করেছি। ও মুড়ি ঘন্ট খেতে ভালোবাসে বলে মুড়ি ঘন্টটা তাহলে দেখলাম আজকেই করে নিই। এবার আগামীকাল একটা হিউজ মেনু ছিল, সেখান থেকে কিছুটা আজকে ভাগ হলো আর বাকিটা কালকের। তো এই গেল আজকের ঘটনা। এবারে রাত বারোটার সময় কেক কাটা হবে। তবে এখন ঝিনুক তো যথেষ্ট ম্যাচিওর, যথেষ্ট বড়, ওকে আলাদাভাবে সেভাবে সারপ্রাইজ করার বা দেওয়ার আমাদের কিছুই নেই। আমরা নিজেরা তিনজনেই হাসছি বাড়িতে যে এরকম ভুলও হয়, মানে এটা যে হবে আমরা কনফার্ম ছিলাম না। যাই হোক ঠিক আছে চলো, এবারে বারোটার সময় ঝিনুকের বার্থডে সেলিব্রেশন হবে।
বোঝাও। আমি ভাবলাম দেখো অবস্থা দেখো, লোকটার ঘড়িতে বারোটা বাজে, আমি ভাবলাম মেয়েকে জড়িয়ে ধরে নিয়ে আসছে বোধহয়। এ মানে আলাদাই। মেয়ে কোথায়?
আসছি
বারোটা বাজে, মেয়েকে বারোটায় উইশ করবো তো।
বাবা।
এই যে এর কী সব জিনিস পছন্দ তোমাদের দেখাই।
My dear Gundu.
এদের এসব খাতা, এই যে খাতা বইয়ের দোকানে কিনতে পাওয়া যায়।
এইটা না, এটা না হলেও চলতে পারে, এগুলো এগুলো হয়ে গেছে ব্যাস।
দেখো দেখো কত দামি একটা চকলেট দিলাম, বলছে এটা।
না বলছি মানে ওটার কম্প্যারিজন এগুলো অনেক ফেভারিট আমার।
চলো এবারে বসে যাও, এবার একটু কেকটা কাটো।
আঙ্কেল জয়
চলো।
আচ্ছা
ও আজকে যা গুগলি হয়েছে, চলো সুন্দর করে।
দুদিন ধরে বার্থডে পালন জীবনও হয়নি।
দুদিন ধরে, হ্যাঁ এটা কিন্তু আলাদাই বল, তোর বার্থডে দুদিন ধরে এটা আলাদাই।
খুলে নে। আমি একটা দেবো, তুই একটা দেবে, আমাকে ছোট
হ্যাঁ তুমি ছোটটা দাও, আমি বড়টা দিই। তার কারণ হচ্ছে এই আলোগুলো মানে ভবিষ্যতে ঝিনুকের সম্পত্তি।
প্লিজ এই ঠ্যাং আলোগুলো
আগে আমার কথা শোনো তোমরা, ভবিষ্যতে ঝিনুকের সম্পত্তি, ঠিক আছে? আচ্ছা এই আলো আমি জেলে দিচ্ছি, ঝিনুকের জীবনে আলোয় আলোকময় হয়ে উঠুক। এই আলোটা তোমাদের দেখিয়ে দিই তাহলে, মানে এসছে আমার জন্যই, তিন চার রকমের আলো হয়, আর এটার দাম নিয়েছে আটশো টাকা, ঠিক আছে? আর সৌভিকের হাতেরটা দেখতে পাচ্ছ, সৌভিকের হাতেরটার দামও আটশো টাকাই, কিন্তু ওরটা দেখো আর আমারটা দেখো, ঠিক আছে? ও কিনেছে অ্যামাজন থেকে আর আমি কিনেছি ডাইরেক্ট ওয়েবসাইট থেকে।
নতুন সূর্য আলো দাও।
চলো হ্যাপি
আলোগুলো প্লিজ বন্ধ করো, তারপর আমি কেক কাটবো।
না এটা কোনো কথা হলো তো তোমরা বলো তো,
আরে ঠ্যাং আলো জ্বালিয়ে রাখলে চোখে লাগে।
কি সুন্দর লাগছে দেখতে। হে হে আমরা আমরা কেকের ওপর আলো ফেলছি, আমরা কেকের ওপর আলো ফেলছি।
দেখা যাচ্ছে না আলো দিয়ে।
ক্যান্ডেল আনেনি বলে আলো জ্বালিয়ে রেখেছি, চিন্তা করো।
হ্যাঁ ক্যান্ডেলে, আরে এটা অনেকক্ষণ স্টে করবে ভাই। চলো দাও, happy birthday to you, happy birthday to মামাই সোনা।
Happy birthday to you.
একদমই ঘরোয়া ছোট্ট করে আমাদের এই বার্থডে সেলিব্রেশন। যাই হোক, ঝিনুকের ছেলে মানুষটাকে যারা যাদের ন্যাকামি বলে মনে হয় তাদের উদ্দেশ্যে আমি এই পরের ভিডিওতে কিছু কথা বলবো। যাই হোক, আজকের আনন্দটাকে মাটি করব না, তোমরাও আমাদের সাথে থাকো। এখানে সব এখন ফোন আসতে শুরু করে দিয়েছে, আমরা কেক হাতে ওয়েট করছি।
Thank you, thank you.
তুমি কি এটা আমায় খাওয়াবে বলে ওয়েট করছো? দাও।
Hmm
বেরিয়েছিলাম। এটা কি ভিডিও হচ্ছে না স্টিল হচ্ছে? একটু জানাস দিতে হয়
video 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 video.
Still হচ্ছে না, না স্টিল করো না, স্টিল নাও একটা।
ভিডিও, এটা একটু স্টিল নাও।
আচ্ছা তুমি নাও, ওরা আমি মারছি। দাঁড়া,
কেন
মা
হুম।
ও মাখতে মাখতে তো এখন আমাদের একটু ছবি খাওয়া তোলা হবে, ঠিক আছে? জন্মদিন এই শুরু হলো, এখন চলবে আপ টু কালকে রাত্রির বারোটা অবধি।
Photo session, photo session, photo session,
ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, চলো।
photo session.
বার্থডের দিন শুরু হয়ে গেছে, কিন্তু সকাল থেকেই আমাদের এখানে যেভাবে বৃষ্টি হচ্ছে, জানি না কলকাতার সাইডে এই বৃষ্টিটা হচ্ছে কিনা। কালকে রাত্রির থেকেই শুরু হয়েছে, তখন থেকেই তো বৃষ্টি। যখন আমি কেক আনতে গেলাম পুরো মানে ভিজে গোবর হয়ে গেছি কেক আনতে গিয়ে, জাস্ট কেকটাকে কোনো রকমে বাঁচিয়েছি। আজকে সকালে ঝিনুকের আছে কেমিস্ট্রি টিউশন এবং পরীক্ষা আছে বোধহয়, মানে যেতেই হবে এরকম কন্ডিশন। তো অনেকক্ষণ মানে প্রায় কুড়ি মিনিট লেটে ঝিনুক কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে গেল। সৌভিক পৌঁছে দিল টোটো করে, কারণ জাজর বৃষ্টি, মানে জাজর বলতে খুব জোর পড়ছে না, কিন্তু ওয়েদারটা ভালো নেই আমাদের এখানে। তো চলো বার্থডের দিনটা শুরু করলাম, দেখা যাক। সৌভিকও এখন বেরিয়ে যাবে একটু পরে, ও আর বাইক নেবে না, ছাতা মাথায় দিয়েই বেরোবে, কারণ বাইকে ভিজবে আর কি। ছাটের বৃষ্টি তো, আর বৃষ্টিটা এরকম তেচড়া হয়ে হয়ে পড়ে যাচ্ছে। তো যেমন হোক যেভাবেই কাটাই দিনটা তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো ঝিনুক টিউশন থেকে ফিরে এসছে, আর গিফটও এসছে আজকে অনেকগুলো, অনলাইনে এসছে বিভিন্ন জায়গা থেকে। যাই হোক, তো তারই মধ্যে বেশ কিছু গিফটস তোমাদেরকে এখন আমি দেখাবো, কারণ এখন খুব নতুনত্ব ধরন মানে আনইউজুয়াল টাইপের গিফটস এখন পাওয়া যায়। তো তারই মধ্যে এই চাবির রিংটা খুব ভালো লেগেছে আমার, আর বাদবাকি গিফটসও ঝিনুক খুলে দেখাচ্ছে। ভাবলাম ভিডিওটা করি, যে বা যারা খুব ভালোবেসে মন থেকে ঝিনুককে জিনিসগুলো দিয়েছে, এটা তাদেরকে একটা ছোট্ট করে গ্র্যাটিটিউড জানানো আমার মনে হয় করা উচিত। অনেকে ভাবতে পারে গিফট দেখাবার কি আছে, শো করানোর কি আছে, যার যেরকম মানে হয়ে মনে হয়েছে তাই সে দিয়েছে। তবুও গিফট দেখাতে কার না ভালো লাগে, যাই মানে ছোট বড় আর বড়, জন্মদিনে বা কোনো কারণে যদি কেউ গিফট পায়, যেমন কিছুদিন আগে আমি কিছু চকলেটস পেয়েছিলাম ফ্রেন্ডশিপ ডেতে, তোমাদেরকে দেখালাম, এটা আনন্দটাকে ভাগ করে নেওয়া আর কিছুই না। তো যাই হোক, তো গিফটসগুলোর মধ্যে থেকে সব থেকে যেটা আমার বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই পান্ডাটা। এটা এত কিউট, মানে এটাকে আলো ছাড়াও দেখতে খুব ভালো লাগছে, মানে আলো দিলে তো এটা ঠিক আছে একটা আলাদা, কিন্তু দেখো আলো ছাড়াও খুব কিউট লাগছে। তো খুব সুন্দর সুন্দর গিফটস পেয়েছে, তো সবাইকে মেনি মেনি thanks এত সুন্দর গিফট ঝিনুককে ভালোবেসে দেওয়ার জন্য। আর ঝিনুকও তোমাদেরকে নিশ্চয়ই আলাদাভাবে একটা মেসেজ দেবে, তার কারণ এই মানে সময়টা এত ঝড়ের গতিতে চলে গেছে, ওরও টিউশনগুলোতে সব এখন এক্সাম চলছে, ওর নিজের বার্থডেটাকে ঠিক সেভাবে ফিলই করতে পারেনি। তবে যদি না এতগুলো গিফটও পেত, ও খুব খুশি হয়েছে মনে মনে যে।
তো এখানে তোমাদের একটু দেখিয়ে দিই, এতক্ষণ ধরে এগুলো করছিলাম বলে আর ক্যামেরা করতে পারিনি। তো এখানে আছে ইলিশ ভাপা, এখানে আছে বাসন্তী পোলাও, এখানে আছে পাঁচ রকম ভাজা, এটা শুধু এটা ঝিনুকের। আর এখানে রয়েছে পমফ্রেটের যেটা টমেটো যে ধনে পাতা দিয়ে কারি, যে কালো জিরে ফোড়ন দিয়ে। এখানে একটা ইলিশ মাছ ভাজা উইথ তেল, এখানে ভাত, আর এখানে হচ্ছে মাটন। চাটনি ব্যাপারটা নেই, তার একটা কারণ আছে, সেটা তোমাদের পরে বলবো। চাটনি আছে, অন্যরকমভাবে আছে আর কি। আর পায়েস টায়েস তো কালকে খাওয়া হয়েই গেছে। তো ঠিক আছে, এবার স্নান করে নিই, তারপর আবার এগুলোকে গুছিয়ে ঝিনুককে দেবো। এত কিছু দেখে ঝিনুক ভীষণ ঘাবড়েই গেছে, ও এখন শুধু ইলিশটাই খাবে, বাকি সব কিছুই আমি তুলে রেখে দেবো। যাই হোক, তোমরা সবাই ঝিনুককে আশীর্বাদ করো, ও যেন ওর টার্গেটটা ফুলফিল করতে পারে লাইফে, আর কিছুই না। এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ঝিনুকের একটা ছোট্ট মেসেজ থাকবে নেক্সট ভিডিওয় তোমাদের জন্য।